ছাত্রছাত্রী, যুবক, মা ও ভাই বোন, বাবা কাকা জ্যাঠাও আর বৌমাই হন, সেলফ গ্রুপ বা ছোট ব্যবসায়ী, বৃদ্ধ বৃদ্ধা বা ভোগ পরিযায়ী, সকলের জন্য দুয়ারে দুয়ারে আজ পশ্চিমবঙ্গ সরকার। দরকারি নথি নিয়ে আসুন এই ক্যাম্পে, যার যা পরিষেবা দরকার।
পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমুখী প্রকল্প দুয়ারে সরকারের অষ্টম পর্যায়কে ঘিরে জনমানসে আগ্রহ ছিল চোখে পড়ার মতো। উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত স্বরূপনগর ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েত সাফল্যের সঙ্গে দুয়ারে সরকার কর্মসূচি রূপায়ণ করছে। আজ আমরা রয়েছি গোবিন্দপুর ও শাঁড়াপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার ক্যাম্পে। হেল্প ডেস্ক থেকে শুরু করে সি কর্নার সমস্ত ব্যবস্থাই নিখুঁতভাবে করা হয়েছে। রয়েছে প্রকল্প অনুযায়ী নির্দিষ্ট কাউন্টার। ব্লকের আধিকারিকগণ নিয়ম মাফিক মনিটরিং করছেন। আসুন আমরা এক ফাঁকে দেখে নিই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার কাউন্টারটি। বেশ লম্বা লাইন পড়েছে। একজন উপভোক্তার সাথে একটু কথা বলা যাক।
মাননীয় মুখ্যমন্ত্রীর এই দুয়ারি সরকারের প্রকল্পটা আমাদের বহুভাবে উপকৃত হয়েছে সবাই। পশ্চিমবঙ্গ সরকার এটা যেটা দিচ্ছে প্রকল্প, আমরা বাড়ি বসে এর সুবিধাটা পাচ্ছি, কোথাও যেতে হচ্ছে না।